প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের জন্য ষষ্ঠ শ্রেণীর বাংলা তৃতীয় অধ্যায় যে অর্থ বুঝে বাক্য লিখে অধ্যায়টি রয়েছে, সে অধ্যায়ের আমি নমুনা 5 যে 30 পৃষ্ঠার ছকটি রয়েছে আজকে আমি তোমাদের সেটাই সমাধান করাবো। তো চলো যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ এখানে তারা বলে দিয়েছে যে কিছু শব্দ দিয়ে ক্রিয়ার গতি, সময় ইত্যাদি বোঝায়। উপরের অনুচ্ছেদ থেকে এ ধরনের শব্দ খুঁজে বের করো এবং নিচের খালি জায়গায় লিখো। অর্থাৎ এখানে ক্রিয়ার গতি এবং সময় বোঝায় এই শব্দগুলো থেকে, সেই শব্দগুলো বাছাই করে নিচের এ ফাঁকা ঘরগুলোতে বসাতে হবে। তো চলো যাই, শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সব কিছু তোমাদের জন্য তুলে দেওয়া হয়েছে। জাস্ট তোমাদের কাজ হচ্ছে তোমরা সুন্দর করে তুলে নাও এবং খেয়াল রাখবে যাতে কোনো কিছু ছুটে না যায়। তো প্রিয় শিক্ষার্থী, আমরা ক্লাস 1 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত সকল শ্রেণীর সকল পাঠ্যপুস্তক সমাধান আমরা করে দিচ্ছি। তো সে ভিডিওগুলো সবার আগে পেতে চাইলে তুমি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে হয়ে যাও। আসলে সব কিছু যে সমাধান করে দিচ্ছি আসলে তারই ধারাবাহিকতায় কিন্তু আসলে তোমাদের জন্য এই সমাধানটি করে দিলাম। তো তোমরা সুন্দর করে তুলে নাও, খেয়াল রাখো যে তো কোনো কিছু ছুটে না যায়। তো তোমরা কিন্তু ভিডিওটি না টেনে দেখবে, তাহলে কোনো কিছু ছুটবে না ইনশাআল্লাহ। তো ভালো থাকবে, দেখা হবে পরবর্তী ছক পূরণে। আল্লাহ হাফিজ।